ওয়াংফো দেখল পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রীলোকের মূর্তি। মূর্তিটি দ্বিতীয় যাত্রীর টুটিটি কামড়ে ধরল। দূরে অন্ধকার ফুঁড়ে দুটো জ্বলজ্বলে আগুনের ভাঁটা বেগিয়ে আসছে তার দিকে। ক্রমেই তার দিকে এগিয়ে আসছে। ওয়াংফো তখন আর একবার জোরে আর্তনাদ করল, আর তখনই অজ্ঞান হয়ে গেল সে। পাহাড়ের ছায়াকে আরো কালো করে রাত্রি ঘনিয়ে এলো। আঁকা বাঁকা পথ দিয়ে তখন একদল যাত্রী এগিয়ে চলেছে। তাদের সকলেরই দেহ গরম পোশাকে মোড়া, কারণ কনকনে ঠান্ডা বাতাস বইছে তখন হু হু করে। একে তো ঘন কুয়াশা, তার উপর আবার অন্ধকার নেমে এসেছে। তবু তারই ভেতরে কোনো রকমে চোখ চালিয়ে দূরের পথকে অতিক্রম করতে হচ্ছে তাদের। পথ চলতে চলতে হঠাৎই দূরের সরাইখানার মিটমিটে আলো তাদের চোখে পড়ল, আর তখনই সকলেই খুশি হয়ে উঠল। যাক, রাতটা কাটানোর মতো তো একটা জায়গা পেয়েছে তারা। খানিক পরই সকলে ওই সরাইখানার দরজার সামনে এসে হাজির হলো। কিছুক্ষণ পর যার সরাই সে বেরিয়ে এলো। পথিকদের কথা শুনে সেই সরাইখানার মালিক বলল, আ তা তো বড় মুশকিলের কথা বাচ্চারা, আমার সরাইয়ের সব ঘরই যে আজ ভর্তি হয়ে গেছে গো। তবে হ্যাঁ, একটা ঘর আছে আমার ঢেকিশালা। আপনারা যদি আজকে রাত্রে সেখানে কাটাতে পারেন, রাজি হন, তাহলে আমি সে ব্যবস্থা করে দিতে পারি গিয়ে। পথিকেরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে দেখল যে হ্যাঁ হ্যাঁ, তাছাড়া তার কোনো উপায় নেই। এই রাতে এই শীতে কোথায় বা তারা যাবে? আরো এগিয়ে দেখলে যদি আর কিছু না পায় তখন? তারপরে এবং যে জনমানব শূন্য জায়গা, মাঠ বা জঙ্গলের থেকে এই ঢেকিশালা তাদের অনেক ভালো। সরাইখানার কর্তা তাদের কথা শুনে তাদেরকে ঢেকিশালায় নিয়ে ঢুকলো। সেই ঢেকিশালাটি মস্ত ঘর, একদিকে একখানা বড় পর্দা ঝুলছে। সকলে মিলে খাওয়া দাওয়া শেষ হলে লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়ল। তবে যাত্রীদের ভেতরে একজন ছিল, সে হলো ওয়াংফো। সেদিন সঙ্গীতের নাক ডাকানিতে আর ইঁদুরের জ্বালায় তার ঘুম আসছিল না। বিরক্ত হয়ে শেষমেশ সে সেখান থেকে উঠে পড়ল। তারপর লণ্ঠন জেলে একখানা বই বার করে পড়াশোনা আরম্ভ করলো। ভাবলো আজকের রাতটা তো আর ঘুম হবে না, তাই পড়াশোনা করেই সে কাটিয়ে দেবে।
কিন্তু বেশ মুশকিল, কিছুক্ষণ পড়তেই তার আর পড়াশোনা করতে ভালো লাগলো না। বাইরে তখন নিশুতি রাত। বাইরের গাছপালার ভেতরে বাতাসও যেন নিবিড় অন্ধকারে ভয় পেয়ে একেবারে স্তব্ধ হয়ে আছে। অত বড় একটা ঘরে ওয়াংফোর ছোট লণ্ঠনটা টিমটিম করে জ্বলছে। সেই ঘরের সমস্ত অন্ধকারকে ওই ছোট্ট লণ্ঠনের আলো দিয়ে সে দেখার চেষ্টা করল। তার মনে হতে লাগলো, সে কি শুধু একাই ঘরের মধ্যে জেগে বসে আছে, নাকি আরো কেউ আছে? ক্রমেই ওয়াংফোর গা যেন ছমছম করতে লাগলো। তার মনে হলো ঘরের ওই দিককার অন্ধকারের কোণে কি একটা ভীষণ আকার ধারণ করার চেষ্টা করছে। অন্ধকার যেন পাক খাচ্ছে, ধড়ফড় করে উঠছে, নড়ে উঠছে। হঠাৎই ওয়াংফোর আবার মনে হলো পর্দার পেছনে যেন কাঠের কি একটা মরমর করে ভেঙে গেল। তারপরেই পর্দাখানা একটু দুলে উঠল, আর তার কিছুক্ষণ পরই সমস্তই আবার স্তব্ধ। ওয়াংফো ভাবল, এ কি রে বাবা, এসব আবার কিসের কাণ্ড? ওয়াংফো আর বই পড়ার চেষ্টা করল না। সে ভাবল, বেশ জ্বালাই পড়লাম তো, আজকে রাতটা ঘুমানোও যাবে না, আবার পড়াশোনাও করা যাবে না। ওয়াংফো আবার সেই পর্দার দিকে আড়ষ্ট হয়ে তাকিয়ে রইল। এতক্ষণে তার আকর্ষণটা জাগ্রত হয়েছে। এমনভাবে সে চেয়ে রইল যাতে তার চোখের পলক আর পড়ল না। সে দেখল পর্দাখানা আস্তে আস্তে একটু ওপরে উঠল এবং তার পাশ থেকে বেরিয়ে এলো একখানা রক্তহীন হলদে হাত। আর ঠিক তারপরই কে যেন ছায়ার মতো একটা কিছু বাইরে এসে দাঁড়ালো। সে যেন বাতাস দিয়ে গড়া কোনো এক মূর্তি। ওয়াংফোর গোটা গায়ে তখন কাঁটা দিয়ে উঠেছে, মাথার চুলগুলো তার খাড়া হয়ে উঠেছে। সে চেঁচাবার চেষ্টা করছে কিন্তু পারছে না। ধীরে ধীরে সেই বাতাস দিয়ে গড়া মূর্তিটি স্পষ্ট হয়ে উঠল। ওয়াংফো দেখল পর্দার সামনে দাঁড়িয়ে আছে একটা স্ত্রীলোকের মূর্তি। মূর্তিটা ঘরের চারিদিকে একবার চোখ বুলিয়ে নিল। যাত্রীরা তখন পাশাপাশি শুয়ে তারা নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে। কে যে এখন তাদের ক্ষুধিত দৃষ্টি দিয়ে দেখছে তারা জানেই না। এতক্ষণে মূর্তিটি পায়ে পায়ে এগিয়ে এলো। তারপর একজন যাত্রীর মুখের কাছে হেঁট হয়ে পড়ে কি যে সে করলো কিছুই বোঝা গেল না। মূর্তিটি দ্বিতীয় যাত্রীর কাছে এসে দাঁড়ালো। তার চোখ দুটো তখন জ্বলজ্বল করে আগুনের মতো জ্বলছে, মুখখানা এক ভয়ানক হাসিতে ভরা।
তখনই ঘটল এক বীভৎস ঘটনা। মূর্তিটি দ্বিতীয় যাত্রীর টুটিটি কামড়ে ধরল। না, ওয়াংফু আর দেখে থাকতে পারল না, এক বিকট চিৎকার করে উঠল। সেই দৃশ্যটি দেখে ওয়াংফু আর দাঁড়িয়ে থাকতে পারল না সেখানে। তখনই দরজা খুলে সে বেরিয়ে এলো। পথ দিয়ে ওয়াংফো চিৎকারের পর চিৎকার করে চলেছে, ছুটে চলেছে পাগলের মতো। তার সেই কান ফাটানো চেঁচানিতে পাড়ার সমস্ত বাড়ির লোকের ঘুম ভেঙে গেছে। কিন্তু এমন কোনো লোক নেই যে সেই রাতে বাইরে এসে ওয়াংফোকে সাহায্য করবে। কারোর সাহস নেই। ছুটতে ছুটতে চেঁচাতে চেঁচাতে ওয়াংফো কখন যে গায়ের শেষে এসে পড়েছে সে বুঝতেই পারেনি। তারপরেই মাঠ আর জঙ্গল। ওয়াংফো তখন সেখানে দাঁড়ালো। হাঁপাতে হাঁপাতে সে একবার পেছন ফিরে দেখলো, দূরে অন্ধকার পুরে দুটো জ্বলজ্বলে আগুনের ভাঁটা বেগিয়ে আসছে তার দিকে, কুমির তার দিকে এগিয়ে আসছে। ওয়াংফো তখন আর একবার জোরে আর্তনাদ করলো, আর তখনই অজ্ঞান হয়ে গেল সে। চীন দেশে নিয়ম আছে, কেউ মরলে ভালো দিনক্ষণ না দেখে তার দেহ কবর দেওয়া হয় না। গায়ের মোড়লের এক মেয়ে মারা পড়েছিল, কিন্তু ভালো দিনক্ষণের অপেক্ষায় তার দেহকে কফিনে পুরে ওই সরাইখানার ঢেকিশালে রাখা হয়েছিল। আজ ছয় মাসের ভেতর ভালো দিন পাওয়া যায়নি, তাই তাকে কবর দেওয়া হয়নি। সকালবেলা সরাইখানার কর্তা সকলকে দেখতে গেল। ঢেকিশালায় যেয়ে দেখল যে সেখানে সকল যাত্রীদের মধ্যে দুইজন মৃত, তাদেরকেও রক্ত চুষে খেয়েছে, তাদের শরীরে এক ফোঁটাও আর রক্ত নেই। তারপর কফিনের সেই পর্দা তুলে দেখল যে মোড়লের মেয়ে নেই সেখানে, আর সেখানকার তালাও খোলা, মরাটা নেই। এই গোলমাল দেখে তারা গ্রামের প্রান্তে একেবারে শেষে গেল, আর সেখানে যেয়ে ওয়াংফোর মৃতদেহের ওপর উপর হয়ে পড়ে রয়েছে মোড়লের মেয়ে। ওয়াংফোর গলায় একটা গর্ত, আর মরার মুখে লেগে আছে চাপ চাপ রক্ত।